নমস্কার, শুভ সন্ধ্যা। শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান। আপনারা দেখে অভ্যস্ত, অনেক দিন হয়ে গেল পুরনো অনুষ্ঠান আপনাদের কাছে, লাইভ অ্যাস্ট্রোলজিক্যাল প্রোগ্রাম। এবং সোম আর শুক্র রাত 8:30টায় সোনার বাংলা টিভি চ্যানেলে আপনারা প্রোগ্রাম দেখে অভ্যস্ত। এবং অবশ্যই একজন বিশিষ্ট অ্যাস্ট্রোলজার যাকে সবাই চেনেন, জানেন এবং তিনি অত্যন্ত প্রিয় আপনাদের। এত সুন্দর বিচার, গণনা, প্রেডিকশন আপনারা পান, আপনারা মুগ্ধ। আপনার ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ, অনেক ফোন আমি আজকাল দেখছি ঝাড়খণ্ড থেকে পাচ্ছি। অনেকে জিজ্ঞেস করি ফোন টিভিতে দেখছেন না ফোনে, বলছে ফোনেই দেখছি, ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ তো হচ্ছেই। এটা আপনাদের জন্য আমি বলে দিলাম, যারা টিভিতে পাবেন না ফোনেই তো এখন দেখতে পাচ্ছেন। সোনার বাংলা ফেসবুক লাইভ, ইউটিউব লাইভে আপনারা প্রোগ্রাম দেখছেন। আবার প্রোগ্রামটা পরে থেকেও যাচ্ছে ফেসবুকে, ইউটিউবে, সোনার বাংলায়। জ্যোতিষীর নামটা দিলেই আপনি পেয়ে যাবেন সেই প্রোগ্রামটা। ফোনে আসবেন, আর ফোন লাইন যারা পাবেন তারা কিন্তু নিজেদের মধ্যে কথা বলবেন না, টিভির ভলিউমটা একটু কমিয়ে রাখবেন, তাহলে আমাদের সুবিধা হয়। কথা বলবেন, শুনবেন ফোনে, আর বাড়ির লোক টিভিতে শুনুক, আর আপনি তো পরে আবার ফোনে দেখে নিতে পারবেন প্রোগ্রামটা ইউটিউবে, ফেসবুকে। 16 বছরের অভিজ্ঞতা তার সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক তিনি। এক নামে এক ডাকে সবাই চেনেন। সোম শুক্র রাত 8:30টায় লাইভ প্রোগ্রাম তার। শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্র ফেসবুক পেজ আছে এবং তার নিজস্ব পেজ আছে, তার নাম দিয়ে সার্চ করুন ফেসবুকে। আর আপনারা কিন্তু তার বং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেলটা তো ফলো করছেন প্রচুর মানুষ, lakh lakh viewers, the Bong Astro YouTube channel. এবং 9007529824 আপনাদের জন্য হেল্পলাইন নাম্বার। লাল বক্সে পার্সোনাল নাম্বার দেওয়া। অনুষ্ঠানের পর প্রচুর মানুষ কন্ট্যাক্ট করেন 9007529824 এ। গণেশালয় কামাখ্যাধাম, সবাই চলে আসছেন 101 বেনারস রোড, সালকিয়া, বামুনগাছি ব্রিজের পাশেই তার চেম্বার। এবং অবশ্যই আপনারা জানেন বহু অ্যাওয়ার্ড পেয়েছেন, দিল্লিতে রিসেন্ট ঘুরে এলেন, ইউএসএ কনফারেন্স করে এলেন, এবং অবশ্যই আপনাদের জন্যই এই মানুষটিকে বারবার টিভি প্রোগ্রামে নিয়ে আসা। যারা ফোনে পাচ্ছেন একটু সঙ্গে থাকবেন, ফোনে অনেকেই হোল্ডে থাকছেন, একটু সঙ্গে থাকবেন, আমরা ইন্ট্রোডাকশন দিয়ে আলাপ করিয়ে তারপর ফোনগুলো নেওয়া শুরু করব। সঠিকভাবে date of birth, time of birth, place of birth নিয়ে আপনারা ফোনে চলে আসুন। অলরেডি এসেও গেছেন অনেকে, আপনারা কিন্তু ফোনে একটু ধৈর্য ধরে সঙ্গে থাকুন। জ্যোতিষী সাক্ষরতা অনুষ্ঠান আর তার চেম্বার কিন্তু ISO 9001 2015 certified company, educational program, অনেক কিছু শিখবেন, জানবেন এবং বহু অ্যাওয়ার্ড তিনি জীবনে পেয়েছেন, তাই আমরা গর্বিত তাকে নিয়ে। অবশ্যই তিনি উপস্থিত স্টুডিওতে, অনেক কথা হবে। আর একটা কথা বলি, দমদমে যেরকম আগের বারও পেয়েছিলেন, দমদম নাগের বাজারে 3 তারিখ 4 তারিখ আগস্টে আপনারা আমরুলি ব্যাংকুয়েটে তাকে পাবেন। দমদমে যারা দেখাবেন তারা 3 তারিখ 4 তারিখ আগস্টে আমরুলি ব্যাংকুয়েট দমদম নাগের বাজারে পেয়ে যাবেন 12টা থেকে 8টা অবধি। এবার আলাপ করাই উপস্থিত স্বনামধন্য অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU স্টুডিওতে। নমস্কার, স্বাগত।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকতেই হবে, কারণ দায়িত্বটা অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU নিয়েছে। তো প্রত্যেককে, সকলকেই আজকে বিশেষ ষষ্ঠী তিথির অনেক শুভেচ্ছা অভিনন্দন। শুক্লপক্ষের ষষ্ঠী তিথি, শুরুতেই একটা সুন্দর টোটকা বলে দেব। সেটা হচ্ছে যারা যারা এই সময় আজকাল অনেকেরই তো ফিনান্সিয়াল ক্রাইসিস চলছে, আর্থিক সমৃদ্ধি হচ্ছে না, প্রবলেম চলছে, সেটার জন্য সবচেয়ে বেটার যে প্রতিকার আপনারা করতে পারেন ঘরে বসেই, সেটা হচ্ছে এই শুক্রবার দিন আপনারা আটার সঙ্গে মধু মিশিয়ে অবশ্যই বাড়ির থেকে কিছুটা দূরে দক্ষিণ পশ্চিম কোণে যদি কোনো আপনারা লাল পিঁপড়ের ঢিপি থাকে, সেখানে সেই পিঁপড়েদেরকে এই আটা, এই মধু মিশ্রিত আটা খাইয়ে দিন। অবশ্যই দেখবেন আর্থিক সমৃদ্ধি আস্তে আস্তে ফ্যামিলিতে ফিরে আসবে। এই টোটকাটা করুন, খুব ভালো ফলাফল পাবেন। প্রশ্ন নিন।
হ্যাঁ, এবার আমরা একে একে সবার ফোন নিয়ে নিই। সবাই ফোনে ট্রাই করছেন, রেড বক্সের নম্বর অনুষ্ঠানের পর খোলা থাকবে। বৈদিক প্রতিকার, তন্ত্র প্রতিকার এক্সপার্ট তিনি, যার যেটা প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু ছোট্টখাট্ট বাধা বিঘ্নগুলো সুন্দরভাবে কাটিয়ে দেন। অনেক অনেক অর্থ লাগে এটা ভাববেন না কখনো, তার কাছে এলে অল্পের মধ্যে আপনারা কিন্তু প্রতিকার করে সুন্দর সুস্থ জীবন পাচ্ছেন। কে আছেন বলুন? হ্যালো, আমরা দেখে নেবো ফোনে কে আছেন। হ্যালো,
নমস্কার, নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার, বলুন কোথা থেকে কে বলছেন?
আমি সোমপ্রকাশ দাস বলছি, কন্টাই থেকে।
আচ্ছা বলুন, ডেট অফ বার্থ
কন্টাই থেকে বলছি। হ্যাঁ, 10/3/1996।
বলুন। কত?
10/3/1996।
10/3/96।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, 10/3/96, কটার সময় জন্ম?
সময় রাত্রি 9:16 PM।
রাত 9:16 আপনার জন্ম। কন্টাইতেই জন্ম তো?
হ্যাঁ, কন্টাই।
আচ্ছা, হ্যাঁ, কি প্রশ্ন বলুন?
কি প্রশ্ন? কেরিয়ার নিয়ে জানবে, কেরিয়ার নিয়ে জানবে।
বলছি স্যার, ভালো সময় আর কেরিয়ারটা করবার চেষ্টা করবো, পুরোটা করবেন হবে
আচ্ছা,
আপনাদের।
এখন এমনি কোনো কাজ করা হচ্ছে না, বেকার বসে আছেন, তাই তো?
এন্ট্রান্স এক্সাম তো দিচ্ছি স্যার, পড়ছি আর
না, আমি বললাম এখন কোনো কাজের সঙ্গে আপনি যুক্ত নন, বেকার বসে আছেন, এটা ঠিক না ভুল?
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মানে পরীক্ষা, হ্যাঁ, কাজ করছে না,
হ্যাঁ হ্যাঁ, জন্মছকে যে পজিশনিং রয়েছে তাতে করে কিন্তু জন্মছকে কালসর্প দোষ রয়েছে, তার সঙ্গে শনি কেতুর ছন্নছাড়া দোষ রয়েছে। এইগুলোর প্রতিকার না হলে কিন্তু জব জয়েন করা খুব টাফ হয়ে যাবে, ঠিক আছে?
ওই জন্যই পাচ্ছে না, চেষ্টা করছে কিন্তু চাকরির জন্য।
হ্যাঁ একদম, ফলে হবে না যতক্ষণ না এই সমস্যা মিটবে এবং প্রপারলি।
সার্ভিস, হ্যাঁ
অনেকেই আজকাল বলতে শুনেছি, বলে রাহুর প্রবলেম আছে, এটা গোমেদ পরে নিন। সবচেয়ে খতরনাক অ্যাডভাইস এইটা যে রাহু খারাপ আছে আর একটা গোমেদ পরে নিন। মানে এর বাইরে মানুষজন যে প্রতিকার হয় কিছু মানুষজন সেটা জানে না, যে কারণে প্রবলেম হচ্ছে। ফলে অনেকেই আমার কাছে এরকম আসেন যে এক গাদা রত্নের ডালি নিয়ে বসে রয়েছে আমার সামনে এসে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। ফলে খেয়াল রাখতে হবে, প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্সের মাধ্যমে প্রতিকার করতে হবে, তবে ভালো হবে। কারণ ছন্ন ছাড়া দোষের প্রতিকার অন্য উপায় করতে হবে, শুধু স্টোন ধারণ করলে হয় না, ঠিক আছে? সময় করে যোগাযোগ করবেন।
28 বছর ভাই, আপনি কন্টাই থেকে অনলাইনে যোগাযোগ করুন, অনুষ্ঠানের পর ফোনে কথা বলুন, কারণ এই বাধাটার জন্যই আপনি কিন্তু সরকারি চাকরি পরীক্ষা দিচ্ছেন, পাচ্ছেন না। আচ্ছা, যারা আসছেন না টিভি থেকে দূরে গিয়ে কথা বলবেন। কে আছেন এবার? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
আমি বাঁকুড়া থেকে বলছি।
বাঁকুড়া,
বাঁকুড়াটি, বাঁকুড়াটি।
বাগুইহাটি। কার জন্য
হ্যাঁ, আমার ছেলের জন্য।
বলুন, জন্ম তারিখ, নাম বলুন।
11ই জুন
হ্যাঁ,
1981 সাল,
81। সময়?
ভোর 5টা 54 মিনিট, সত্যজিৎ দাস।
আচ্ছা আচ্ছা, কলকাতায় জন্ম তো?
হ্যাঁ,
ভোর 5:54।
ভোর 5:54।
হ্যাঁ, কি জানতে চান?
কি প্রশ্ন বলুন?
ওই হট করে মাথা ফাতা গরম হয়ে যায় ছেলে।
খুব মাথা গরম। আচ্ছা, 43,
এ তো এখন নয়, অনেক ছোটবেলার থেকেই চলছে।
হ্যাঁ
অনেক ছোটবেলা থেকেই তো এটা। কামাখ্যার ছবি দেখছেন, অম্বুবাচীতে ঘুরে এলেন ডক্টর NILADRI NARAYAN BASU কামাখ্যা থেকে, ভক্তদের কাজ ক্রিয়া কর্ম করে নিয়ে এলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
এই ছেলের মাথা গরম হয়ে যাওয়ার ব্যাপারটা তো আজকে নয়, তো অনেক দিন ধরে চলছে।
তাই তো, তাহলে আগেই এটা ঠিক করা উচিত ছিল, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, অনেক অনেক, মানে মোটামুটি 8-10 বছর থেকেই এটা চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 বলে লাভ নেই দিদি, একটা কথা খুব ভালো করে শুনুন।
হুম,
আচ্ছা কেটে দিন ওটাকে, ওই ভয়েসটা বারবার মডুলেশন।
হ্যাঁ, কেটে দিয়েছে। হ্যাঁ, টিভিতে শুনছে তো।
সেটা হচ্ছে জন্ম ছকটাতে যে সমস্যা ছিল, সেই সমস্যাটা কি হয়, জন্মছকের গ্রহদোষ বা গ্রহগত সমস্যাগুলো হচ্ছে একটা সমস্যাবহুল বিষয়।
হ্যাঁ হ্যাঁ
আর এই সমস্যাবহুল বিষয়টা যদি না ঠিক হয় তাহলে পরে ক্রমশ সেটা বাড়তে থাকে।
হ্যাঁ
যেমন আজকে যদি আপনি একটা খারাপ আলুর সঙ্গে 1 কিলো আলু রাখেন, যেমন সব আলুগুলো নষ্ট হয়ে যাবে, ঠিক একই রকম ভাবে আপনার জন্মছকের একটা খারাপ দোষ বাকি দোষগুলোকে নষ্ট করে দেয়, খারাপ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
ফলে পজিটিভ গুলো তখন নেগেটিভ হতে শুরু করে এবং সমস্যা তৈরি হয়। ফলে সেই জন্য এটা হচ্ছে বড় ব্যাপার যে যত দ্রুত সম্ভব এই সমস্যার প্রতিকার করিয়ে নিতে হবে। অনেক লেট হয়ে গেছে, 81-এ জন্ম মানে প্রায় প্রায় 43-44 বছর বয়স হয়ে গেল।
43। হ্যাঁ,
এখন এসে আরো আগে যোগাযোগ করা উচিত ছিল, ইমিডিয়েট প্রতিকার করা, না হয়তো সমস্যা যত দিন যায় বাড়বে।
অনুষ্ঠানের পরেই বাগুইহাটি থেকে যিনি মা ফোন করলেন, আপনি ইমিডিয়েট রেড বক্সের নাম্বারে ফোন করুন। কি করে?
আর যদি মনে হয় সামনাসামনি যোগাযোগ করবে তাহলে তো আমি দমদমে রয়েছি।
হ্যাঁ, দমদমে আছেন, দমদমে চলে আসুন, হাওড়াতে আসুন, যেটা সুবিধা চলে আসুন।
হ্যাঁ, 3-4 দমদমে থাকছি আমি।
3-4 আগস্ট দমদমে কিন্তু পাবেন, আম্রপালিতে। হ্যাঁ বলুন, কে আছেন? হ্যালো,
হ্যালো, নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আমি
আমার ছেলের সম্বন্ধে জানতে চাইছি।
আচ্ছা বলুন, ডেট অফ বার্থ।
হ্যাঁ, 24শে মার্চ 1986, বিকেল 4:41,
হ্যাঁ, আচ্ছা
নাম কি ছিল?
জন্মস্থান কলকাতা। আমি জানতে চাইছি যে আমার ছেলের মানে ছকে কাল সর্পদোষ আছে কি না।
আচ্ছা, কি নাম? হ্যাঁ,
1986 সালে 19শে মার্চ, 24শে মার্চ,
24শে মার্চ
24শে মার্চ, হ্যাঁ,
টাইম
86।
বিকেল 4:41, জন্মস্থান কলকাতা।
বিকেল 4টে। নাম কি ছেলের?
ছেলের নামটা বলুন। মাঝে মাঝে আমাদের।
হ্যাঁ, ছেলের নাম তপোব্রত বসু।
হ্যাঁ, তপোব্রত বসু। আচ্ছা, 38 বছর।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, 38 প্লাস।
কাল সর্প ওনার ছকে আছে কিনা কেউ হয়তো বলেছেন, মা ভয় পেয়ে গেছেন।
হ্যাঁ,
না, এটাকে কালসর্প দোষ বলা যাবে না, কারণ হচ্ছে যে দুটো গ্রহ বাইরের দিকে রয়েছে, ফলে জন্মছকে কালসর্প দোষ নেই। হ্যাঁ, ঠিক আছে।
কাল সর্প নেই না।
আচ্ছা, কাল সর্পদোষ নেই তো?
না,
আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ, ধন্যবাদ।
ব্যাপার হচ্ছে এই লোকজনকে ভুলভাল বলে দিয়ে মানুষকে না উল্টো দিকে পরিচালিত করা খুব একটা ভালো কাজ নয়।
হ্যাঁ
আমি প্রত্যেকটা মানুষকে বারবারই বলি এটা সম্পর্কে, যারা নতুন জ্যোতিষী আমার কাছ থেকে শেখেন বা অন্য কিছু, আমি সব সময় বলি যে ঠিক আছে, তুমি একটু দেরিতে সাকসেস পাও তাও ভালো, কিন্তু মানুষজনকে এরকম ভুলভাল বুঝিয়ে ভুলভাল পথে চালিত করে যার জন্মছকে কালসর্প দোষ নেই তার জন্মছকে কালসর্প দোষটা ঘোষণা করে দিয়ে তারপর সেটার প্রতিকার বাবদ একটা টাকা লুটে নেওয়া, লিটারালি লুটে নেওয়া, এইগুলো বন্ধ হওয়া খুব প্রয়োজন।
হ্যাঁ,
নাহলে পরে একদিন পরে মানে একটা দিন এরকম আসবে যে তখন আর কেউ বোকা হবে না, সবাই চালাক হয়ে যাবে। ফলে সেই দিনটা ব্যবসাটা বন্ধ করতে হবে, আর খুঁজেও পাওয়া যাবে না মানুষজনকে আর কি এলাকা থেকে। তো এটা একটা ব্যাপার। তো 16 বছর ধরে টানা কাজ করবার যে এক্সপিরিয়েন্স, সেটাই আমি প্রত্যেকটা আমার যারা সঙ্গী সাথী অ্যাস্ট্রোলজার তাদের সঙ্গে শেয়ার করি। হচ্ছে সবচেয়ে বড় যে ইটটা গাঁথতে হয় এই জ্যোতিষ বা জ্যোতিষীর একটা বড় ইমারত, তো সেটা হচ্ছে সততা। সেটা খুব ইম্পর্টেন্ট। তাতে লোক না আসুক ঠিক আছে, অসুবিধা নেই, লোক আপনাকে বাদ দিয়ে অন্য কারোর কাছে যাবে, সব ঠিক আছে, সব ঠিক আছে। কিন্তু আপনি যদি সততার ইটটা গেঁথে রাখেন, এটা আপনাকে কোনোদিন টলাতে পারবে না, এবং এটার রিটার্ন খুব ভালো, সেটা বোঝা যায় আর কি। এটা হচ্ছে ব্যাপার। যাই হোক, ঠিক আছে, পরের প্রশ্ন যদি কেউ থাকে নিয়ে নেবো আমরা।
আপনারা চটপট চলে আসুন, লাইভ প্রোগ্রাম তো চলছে, অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. আর গণেশালয় কামাখ্যা ধামে আসছেন বহু মানুষ, 101 বেনারস রোড, সালকিয়া, হাওড়া। নাম্বারটা লিখুন, রেড বক্সের নাম্বারে সবাই যোগাযোগ করতে পারবেন, 9007529824, 9007529824। অনুষ্ঠানের পর রেড বক্সের নাম্বার খোলা। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
আমি
বেলঘরিয়া। বলুন, ডেট অফ বার্থ?
10/10/1989,
10/10/89, সময়
বিকেল 5:55।
বিকেল 5:55।
কি নাম বললেন?
প্রীতম বিশ্বাস,
10/10,
89, বিকেল 5:55।
টাইম বিকেল 5টা। ঠিক আছে, কি প্রশ্ন?
বলুন, কি জানবেন?
আমার স্বাস্থ্য ভালো থাকে না।
শরীর স্বাস্থ্য ভালো থাকে না। আচ্ছা,
আচ্ছা আচ্ছা, শরীর ভালো যাচ্ছে না, তার কারণ হচ্ছে যে জন্মছকে কিন্তু চন্দ্র রাহু একসঙ্গে থাকা। মাঝে মধ্যেই একবার একবার দেখবেন আপনার একটু ঠান্ডা লাগা, সর্দি জ্বর এই ধরনের সমস্যা একটু বেশি হয়। তার পাশাপাশি আরো একটা সমস্যা রয়েছে, সেটা হচ্ছে হঠাৎ করে একটু অ্যাঙ্গার ম্যানেজমেন্টের অভাব হয়, হঠাৎ করে রেগে যাওয়া, মাথা গরম হয়ে যাওয়া, এই ব্যাপারগুলো চলে। তো এটা নমিনাল ব্যাপার, এগুলো সবারই টুকটাক ঘটে। আমি বলবো আপনি সোমবার আর শুক্রবার দিন সকাল এবং সন্ধে একটু দুধ, গরম দুধ খাওয়া শুরু করুন, তাহলে পরে জ্যোতিষীর কাছে আসার প্রয়োজন নেই, আপনি শারীরিকভাবে সুস্থ হয়ে যাবেন। বুঝতে পেরেছেন? শুনতে পেলেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ।
ব্যাস, খালি গরম দুধ সকাল আর সন্ধে, সোমবার শুক্রবার। বাকি দিন খাচ্ছেন কি খাচ্ছেন না বড় কথা না, সোমবার শুক্রবারটা নিয়ম করে খান, দেখবেন হেলথের দিক থেকে খুব ভালো থাকবেন, সমস্যা হবে না। আর এর জন্য জ্যোতিষীয় কোনো প্রতিকারের প্রয়োজন নেই, মানে ঠিক আছে, এটা মাসখানেক মাস দিয়ে করলে পরেই দেখবেন আপনি শরীরের দিক থেকে পজিটিভ হয়ে যাচ্ছেন। ঠিক আছে,
বাহ, গুড নিউজ। ঘরে বসে এটা করুন, উপকার পাবেন।
ভালো থাকবেন।
যাকে যেটা বলা সম্ভব সেটা বলে দেন কিন্তু ডক্টর NILADRI NARAYAN BASU।
একদম একদম।
সবসময় বলেন না আমার কাছে আসুন, হ্যাঁ নমিনাল ছোট ব্যাপারগুলো বলেই দেন।
ছোট্ট নমিনাল এগুলোর জন্য ভালো। আর এগুলো মানে জ্যোতিষীয় প্রতিকার দিয়েও লাভ হবে না, লাভ হবে না এই কারণে যে এটা খুব ছোট্ট ব্যাপার, আর এটা একটা দুধ খেলে পরে যদি সমস্যা মিটে যায় তাহলে আর আসার কি দরকার, তাই না?
উনি অর্থলোভী নন একদমই। হ্যাঁ, ব্যাপার ওভারকাম হয়ে যাবে। হ্যাঁ, কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো, আমি অনিন্দিতা বলছি।
আচ্ছা, কার জন্য জানবেন?
আমি তো কাকার জন্য জানবো,
কার?
আমার জন্য জানবো।
আচ্ছা, কোথা থেকে বলছেন?
আমি থেকে।
নদিয়া।
হ্যাঁ,
বলুন, জন্ম তারিখ বলুন।
1996 18 ডিসেম্বর।
হ্যাঁ, 18 ডিসেম্বর 96। এটা আপনার জন্য তো?
93 না 96?
হ্যাঁ হ্যাঁ,
96,
96,
96, 93,
93 না 96?
96,
6 টাইম বলুন।
আচ্ছা, সময়টা বলুন।
4:22 বিকেল,
কোথায় জন্ম?
নদিয়া।
আচ্ছা, কি জানবেন?
কি প্রশ্ন বলুন?
বলছি যে আমার তো এখন চাকরিটা, সরকারি চাকরি দৌড়াতে নাকি তাই একটা পরীক্ষা দিয়েছি,
আচ্ছা, পরীক্ষা দিয়েছেন।
কিন্তু জয়েন লেটারটা আসছে না, আসছে হতে পারে তাই।
বুঝলাম না, মানে একটা পরীক্ষা দিয়েছেন, ওতে আপনি সিলেক্ট হয়েছেন?
মানে
হ্যাঁ
আপনি কি পাস টাস করেছেন?
হ্যাঁ, বিএসসি এমএসসি করেছি।
কোথায় পরীক্ষা দিলেন, কি পরীক্ষা?
মেডিকেলে চাকরি
হ্যাঁ, তো ওটার এখনো আপনার কাছে জয়েনিং লেটার আসছে না, তাই তো?
হ্যাঁ।
সময় লাগবে, চলে আসবে, চলে আসবে, একটু সময় লাগছে, চলে আসবে, ঠিক আছে?
কেন? হ্যাঁ,
সময় লাগবে, সময় লাগবে,
সময় লাগবে, একটু সময় দিন। মানে আপনার জন্মছক বরাবরই আপনি দেখেছেন যে একটু লেটে হয়, বিষয়টা হচ্ছে এটা।
লেটে হবে সব।
তো আপনার জয়েনিং লেটার চলে আসবে, এটার জন্য এত উদ্গ্রীব হওয়ার কিছু নেই, কারণ সরকারি বিষয় তো একটু সময় লাগে।
ঠিক, একটু সঙ্গে থাকুন ফোনে।
এখন তো বেসরকারি জায়গাগুলোতেও বেশ কিছু জনের সঙ্গে আমার খুব জানাশোনা রয়েছে, তারা বলে যে ইন্টারভিউ দেওয়ার পরে জব জয়েন করতে করতে 3 মাস লেগে যাচ্ছে। মানে ওই বলে দিয়েছে আপনি সিলেক্টেড, আপনার সঙ্গে পরে কথা হবে বা আপনাকে জানানো হচ্ছে, তারপরে বলা হলো হ্যাঁ কবে জয়েন করবেন, ঠিক আছে আমরা জয়েনিং লেটার পাঠাবো, তারপর ওদের একটা ওয়েটিং পিরিয়ড চলে, সেখানে আবার 2-3 মাস লেগে যাচ্ছে। এটা একটা ব্যাপার, ঠিক আছে? তো অসুবিধা নেই, হয়ে যাবে।
কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো, আমি মেদিনীপুর থেকে শ্রাবণী সেন বলছি।
হ্যাঁ বলুন, কার জন্য
আমার ছেলের জন্য।
বলুন? ছেলের নাম, জন্ম তারিখ।
ত্রিদীপ সেন,
30।
6 মার্চ ত্রিদীপ সেন,
হ্যাঁ আচ্ছা, এবার ডেটটা।
6 মার্চ 2002।
6 মার্চ 2002।
হ্যাঁ,
6 মার্চ 2002, টাইম টাইম
মার্চ 2002। সময়টা বলুন।
দুপুর 12টা।
দুপুর 12টা। এতবার দেখাচ্ছি এটা।
ঠিক আছে। আচ্ছা,
দুপুর 12টা। আচ্ছা, কোথায় জন্ম?
মেদিনীপুরে।
মেদিনীপুরে। বলুন প্রশ্নটা কি?
কি প্রশ্ন, কি প্রশ্ন?
আমার ছেলের জন্য পড়াশোনা করেছে, মাধ্যমিক এই বিএ পাস করেছে, কিন্তু এখন কিছু হচ্ছে না বা।
আচ্ছা
ছেলের হঠাৎ করে রেগে যাওয়ার প্রবণতা আছে, বাড়িতে খুব অশান্তি করবে, হচ্ছে এগুলো?
হ্যাঁ, করে বলতে মানে বলে।
তাড়াতাড়ি জন্মছকের প্রতিকার করা, না নাহলে পরে সমস্যা আরো বেড়ে যাবে, ঠিক আছে? জব হচ্ছে না, এটার পেছনেও এটা অন্যতম কারণ, কারণ জন্মছকে দ্বাদশে রাহুর সঙ্গে শনি বসে রয়েছে, কারণ দ্বাদশে শনি রাহু একসঙ্গে থাকলে পরে এই যে কনজাংশন, এটার একটা নেগেটিভ এফেক্ট ফ্যামিলির উপরে পড়ে, ফলে কেরিয়ারে দাঁড়াতে সমস্যা, উগ্র মেজাজের হবে, কোনো বিষয়ে কারোর কথা শুনে চলবার প্রবৃত্তি থাকবে না, তাহলে এইগুলো খুব সমস্যা তৈরি করে। সেগুলোই হচ্ছে এই দুটো গ্রহকে, এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু দ্বাদশে রাহু, ষষ্ঠে কেতু রয়েছে, কেতু গ্রহ ষষ্ঠে থাকলে পরে লাইফে প্রচুর সমস্যা থাকে, এক তো স্ট্রাগল করতে হয়, সহজে সফলতা আসে না, প্রচুর প্রবলেমের মধ্যে দিয়ে যেতে হয়, তো সেগুলো সবই চলছে। এবার এগুলোকে একটুখানি খেয়াল করে সমস্যার সমাধান করে নিতে হবে, ঠিক আছে?
অনেকেই ফোনে আসছেন, একটু ধৈর্য ধরবেন, একজনের বলা শেষ হলে আরেকজনের কল আমরা নেব।
হুম
আপনারা অনেক চেষ্টা করে পান ফোন, আমি জানি, একটু ধৈর্য ধরে সঙ্গে থাকবেন।
হুম
আমরা অবশ্যই আপনাদের ফোন তো নেবই। আর পরপর পরপর প্রচুর ফোন যখন শেষ হয় দেখি 100টা 150টা মিস কল। 9007529824 রেড বক্সের নাম্বারটা লিখে রাখুন, অনুষ্ঠানের পর ওই নাম্বারে কথা বলবেন। অনলাইন কনসালটেশন বা হাওড়া সালকিয়া যারা আসবেন, আর অবশ্যই কিন্তু দমদমে পাচ্ছেন নাগের বাজারে, দমদম নাগের বাজারে 3 তারিখ 4 তারিখ আগস্টে আমরুলি ব্যাংকুয়েটে পাবেন 12টা থেকে 8টা, দমদম নাগের বাজারে। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে?
আমি রিঙ্কি বলছি, কল্যাণী থেকে।
কল্যাণী। আচ্ছা বলুন, কার জন্য?
হ্যাঁ, আমি হাজবেন্ড জিজ্ঞেস করছিলাম।
কার জন্য? আচ্ছা, হাজবেন্ডের জন্য। তার নাম আর ডেট অফ বার্থ?
নাম হচ্ছে রাহুল দাস, আর ডেট অফ বার্থ হচ্ছে 31/12/1990।
হ্যাঁ, 31/12/90।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সময়
সময় সকাল 11:50।
11:50।
হ্যাঁ হ্যাঁ।
সময় সকাল 11টা।
50।
আচ্ছা, কি প্রশ্ন?
কি জানবেন বলুন?
ওর মানে আর্থিক দিকটা কেমন থাকবে বা
আর্থিক দিকটা। কি করে, চাকরি না ব্যবসা?
ব্যবসা করছে।
ব্যবসা করছে। আচ্ছা,
আর্থিক দিকটা খুব একটা ভালো নেই, যে ব্যবসায়ী করছে সেই ব্যবসাও ভালো চলছে না, তাই তো?
হ্যাঁ, চলছে না,
ব্যবসা কিন্তু আগামী দিনে বন্ধ হয়ে যাবে। দাদাকে বলবেন জবের চেষ্টা করতে, হ্যাঁ দাদাকে বলুন জবের চেষ্টা করতে, এটা বেটার হবে।
বন্ধ হয়ে যাবে।
আর যদি মনে হয় ব্যবসায়ী করবেন, সেক্ষেত্রে ইমিডিয়েট রেড বক্সের নাম্বার যাচ্ছে, যোগাযোগ করবেন।
ব্যবসা থেকে জবটা ভালো।
ব্যবসা কিন্তু সিরিয়াসলি বন্ধ হয়ে যাওয়ার একটা সমূহ যোগ রয়েছে অ্যান্ড বন্ধ হয়েও যাবে। যদি মনে করছেন যে জ্যোতিষী দেখিয়ে কোনো প্রতিকার করাবেন না, সেক্ষেত্রে দাদাকে বলুন ইমিডিয়েট একটা বিকল্প জবের খোঁজ করতে, জব করতে বলুন। আর যদি মনে করছেন ওই ব্যবসাতেই থাকবেন, তাহলে ইমিডিয়েট রেড বক্সের নাম্বার যাচ্ছে, যোগাযোগ করে নিতে বলবেন, ঠিক আছে?
রেড বক্সের নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিন, লাল বক্সের নাম্বারে। কে আছেন বলুন?
হ্যালো,
বলছি কি স্যারকে সরাসরি ফোনে কথা বলছি, কি কথা বলা যাবে স্যারের সাথে?
হ্যাঁ আপনি তো চলে এসেছেন ফোনে লাইভে, বলুন কার জন্য জানবেন,
আমার ছেলের জন্য।
কোথা থেকে বলছেন
শ্যামনগর থেকে বলছি।
বলুন, ছেলের ডেট অফ বার্থ, নাম।
বিক্রম দাস, 1998
হ্যাঁ,
1 সেপ্টেম্বর।
1 সেপ্টেম্বর 98, সময়
হ্যাঁ, সময় হচ্ছে সকাল 9:45।
সকাল 9:45। আচ্ছা,
কি প্রশ্ন?
কি জানবেন বলুন?
আমার ছেলে কোনো চাকরি বাকরি হচ্ছে না, তারপরে কোনো আয় উন্নতি নেই, কিচ্ছু নেই স্যার।
26 বছর বয়স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছুই করে উঠতে পারছে না।
চাকরি হলেই আয় উন্নতি হবে, এটা একটা ব্যাপার।
না কিচ্ছু, তারপরে আমাদের বাড়ি, স্যার আমাদের বাড়িতেও আয় উন্নতি হচ্ছে না, কিচ্ছু না, আমরা খুব অভাবে কষ্টতে আছি।
বাড়ির ব্যাপারটা তো আলাদা করে দেখতে হবে কেন এই সমস্যা হচ্ছে, প্রথম কথা।
স্যার ছেলের ব্যাপারটা একটু দেখুন না স্যার।
ছেলের ব্যাপারটা যেটা দেখছি সেটা হচ্ছে যে ছেলের জন্মছকে রবি রাহু গ্রহণ দোষ রয়েছে একাদশে। জন্মছকে একাদশে রবি স্বগৃহে, কিন্তু সমস্যা হলো একই ঘরে রাহু বসবার জন্য ছেলের কিন্তু ভালো পড়াশোনা বা আচার ব্যবহার ভালো হওয়া সত্ত্বেও সফলতা আসছে না, এটা একটা বড় সমস্যা।
হ্যাঁ
এবং যাই করবার চেষ্টা করছে সেটা সাকসেস হচ্ছে না, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, ছেলে চশমা পরে?
না না না, ছেলের কাছে করে না।
ছেলেকে সবচেয়ে আগে একটা চোখের ভালো ডাক্তার দেখাতে বলুন, হ্যাঁ, কারণ আমার হিসেবে চোখের কিন্তু একটু প্রবলেম চলছে। আর তার সঙ্গে সঙ্গে বলবেন অবশ্যই যত দ্রুত সম্ভব, হ্যাঁ, একটু জন্মছকটা দেখিয়ে প্রপার প্রতিকার করতে। আপনি তো মা বলছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ছেলের একটু প্রতিকারের দরকার আছে, এটা একটু ব্যবস্থা করবেন, ঠিক আছে?
প্রতিকার লাগবে, একটুখানি লাল বক্সের নম্বরে অনুষ্ঠানের পর কথা বলে নিন।
প্রয়োজন রয়েছে, কারণ ভালো দেখছি না বিষয়টা। 26-27 বছর বয়স আর এরকম বাড়িতে বসে আছে, শুনতে না খুব খারাপ লাগে। মানে এই কতগুলো আজকে যতগুলো ফোন পেলাম বেশিরভাগই কেরিয়ার ওরিয়েন্টেড।
খারাপ লাগে, হ্যাঁ
এটা প্রমাণ করে যে মানুষজন সত্যি খুব কষ্টে রয়েছে। এবং হয় কি, বেশিরভাগই যখনই আমার চেম্বারের সামনে বসছে বা ফোনে কথা বলছে একটা 30 বছর বয়সী ছেলে বা 35 বছর বয়সী ছেলে, আর সে বলছে আমি কোনো জব পাচ্ছি না, কি করব, শুনতে না সত্যিই খারাপ লাগে। বিশেষ করে যারা শিক্ষা গ্রহণ করেছেন, পড়াশোনা করেছেন, তারপরে বেকার বসে রয়েছেন না, খুব গায়ে লাগে।
এটা বুঝতে হবে গ্রহগত প্রবলেম, তা নাহলে কেন হবে না, কিছু তো হবে, হ্যাঁ কিছু তো হবে।
নাহলে পরে সব এত লোক চাকরি হচ্ছে, কারোর না কারোর তো হচ্ছে, তাহলে
হ্যাঁ, কে আছেন বলুন? হ্যালো হ্যালো হ্যালো, কেউ একজন আছেন ফোনে? চটপট কথা বলুন। হ্যালো, আচ্ছা, ফোনে কিন্তু আছেন কেউ, আমি দেখতে পাচ্ছি না, আমাদের সময়টা আসলে বোধহয় শেষ ওর জন্য।
ওটা বাদ দিয়ে অন্য কাউকে নিন। আচ্ছা, সময় শেষ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
তবুও আজকে 9টা হলো আর কি, আমরা 9 জনকে কথা বলতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ, 9টা হয়ে গেছে।
যারা মনে করছেন আলাদা করে যোগাযোগ করবেন তারা ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করে নেবেন, রেড বক্সের নাম্বার যাচ্ছে, সেখান থেকে নাম্বার নিয়ে অবশ্যই যোগাযোগ করুন, করে দেখিয়ে নিন।
লাল বক্সের নাম্বারে
একটুখানি দরকার, সবসময় লাইফের প্রবলেমগুলো না মুখ বুজে সহ্য করবার চেয়ে সমস্যা আছে সমাধান করিয়ে নিন, খুব ভালো থাকবেন। জীবনে ভালো থাকবার জন্যই তো মানুষ জ্যোতিষীর হাত ধরে। এবার দেখুন না একবার, তাই না? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কামাখ্যা।
আজকে তো সময়টা শেষ, লাল বক্সের নাম্বারটা খোলা। সোম শুক্র রাত 8:30টায় প্রোগ্রাম। ইউটিউব ফেসবুকে লাইভ দেখলেন, সোনার বাংলা টিভি চ্যানেলে লাইভ দেখলেন, এবার প্রোগ্রামটা থেকেও যাবে ইউটিউবে ফেসবুকে। আপনার সোনার বাংলা সার্চ করুন, ডক্টর NILADRI NARAYAN BASU. 9007529824 আপনাদের জন্য খোলা রইল। হাওড়াতে শালকিয়ায় চলে আসুন, বামুনগাছি ব্রিজের পাশে প্রতিদিন chamber, offline online both available. আর দমদম নাগের বাজার আমরুলি ব্যাংকুয়েটে 3 আর 4 আগস্ট পাবেন। আপনারা 12টা থেকে 8টা দেখিয়ে নেবেন। ভালো থাকবেন, শেষ করি, আবার দেখা হবে। ধন্যবাদ।